নমস্কার। আমাদের আজকের নিবেদন একটা বাস্তব সমাজ দর্পণ। আজকের এই অবক্ষয়ময় সামাজিক মূল্যবোধের মধ্যে নতুন করে বেঁচে ওঠার একটা গল্প। আর আমরা তো সবাই জানি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার অন্য নামই হল বেঁচে থাকা। তাই আজকে আমাদের উপস্থাপনার শিরোনাম প্রতিবাদের একটা মুখ। কলমে স্বনামধন্য লেখিকা সুতপা সোহহং, আর ওনার এই রচনার ভাষ্যপাঠে আমি ঝিনুক। তাহলে এসো বন্ধুরা, এবারের আমাদের নিবেদন প্রতিবাদের একটি মুখ শুরু করা যাক। সন্ধ্যাবেলা পড়তে বসে রিক খাতায় আঁকি বুকি কাটছিল বেশ অনেকক্ষণ ধরে। আজকে কিছুতেই যেন তার পড়াতে মন বসছে না। রিক এবার ক্লাস নাইনে উঠেছে। ক্লাস বাড়ার সাথে সাথে পড়ার চাপও বেড়েছে, আর তার সাথে দুদিন পরই ইউনিট টেস্ট। কিন্তু তার পড়ায় অমনোযোগী হওয়ার মূল কারণ একটা গভীর অপরাধ বোধ। বারবার ওর শ্রাবণীর কথা মনে পড়ছিল। মোটে দশ দিন হলো মেয়েটা ওদের ক্লাসে নতুন ভর্তি হয়েছে। মেয়েটা খুবই চুপচাপ, শান্তশিষ্ট, কথাও বিশেষ বলে না। ক্লাসের প্রথম পিরিয়ডে যখন ম্যাম তাকে নিজের পরিচয় দিতে বলেছিলেন, তখন কীরকম যেন জড়সড় হয়ে সংকোচে গ্রাম্য ভাষায় উত্তরটা দিয়েছিল। আর তখন সেটা শুনে ওদের ওর সহপাঠীদের অনেকেই হাসাহাসি করছিল ওকে নিয়ে। সেসব দেখে আর শুনে রিকের কিন্তু খুব খারাপ লেগেছিল, কিন্তু সে তখন কিছু বলেনি। তবে আজকে আজকে যেন ঘটনাটা একটু বেশি গুরুতর। শেষ পিরিয়ডে যখন রিক ক্লাসের সবার শেষে নিজের অ্যাসাইনমেন্টটা জমা দিয়ে বাড়ি ফিরছিল, হঠাৎ দেখল ওদের স্কুলের পিছন দিকে যে বখাটে ছেলেগুলো রোজ সিগারেট ধরিয়ে আড্ডা মারে, তারা শ্রাবণীর ব্যাগ টেনে ধরেছে, আর মেয়েটা প্রাণপণে সেটাকে ছাড়ানোর চেষ্টা করছে। ওদের একজন শ্রাবণীর হাত চেপে ধরে একটা খারাপ কথা বলল, আর সেটা শুনে বাকিরা বিশ্রীভাবে হেসে উঠল।
জায়গাটা শুনশান হলেও রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করছিল। বেশিরভাগ লোকই সেদিকে ঘুরে তাকালেও কিছু না বলেই চলে গেল, আর কেউ কেউ তো না দেখার ভান করেই এড়িয়ে গেল। রিক কি করবে বুঝে উঠতে পারছিল না। ওর মা ওকে বারণ করে দিয়েছে কোনো রকম ঝামেলার মধ্যে যেন ও না যায়, নিজেকে যেন না জড়ায়। আর তাছাড়া রিক একা, আর ছেলেগুলো সংখ্যায় ছজন, ও কিছুতেই ওদের সাথে পেরে উঠবে না। রিক বাকিদের মতোই চুপচাপ বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল, কিন্তু ফেরার পর থেকে ওকে এক অপরাধ বোধ আর আত্মগ্লানিতে পেয়ে বসেছিল যেন। মেয়েটা ঠিকমতো বাড়ি ফিরল তো, কে জানে। রিক পড়াতে মন বসাতে না পেরে ঠাম্মির ঘরে গেল। এই সময় রিক সাধারণত ওর ঠাম্মির ঘরে যায় না, ওর মা ওকে পড়তে বসায়। কিন্তু আজ মা গেছে কিছু টুকিটাকি বাজার করতে। পনেরো দিন পরেই দুর্গাপুজো। রিক ঘরে ঢুকে দেখল ঠাম্মি রোজকার মতো সেই মোটা লাল কভার দেওয়া বইটা পড়ছেন। বইটার ওপরে সোনালি অক্ষরে লেখা শ্রীমদ্ ভাগবত গীতা। রিককে দেখেই ওর ঠাম্মির মুখ উজ্জ্বল হয়ে উঠল। ওর ঠাম্মি ওকে জিজ্ঞেস করলেন,
কি দাদু ভাই, আজ পড়া নেই?
রিক সে কথার উত্তর না দিয়ে ঠাম্মির পাশে গিয়ে চুপটি করে বসল। বইয়ের দিকে ঝুঁকে দেখতে লাগল। তারপর বইয়ের একটা লাইনের দিকে আঙুল দেখিয়ে বলল, এর মানে কি ঠাম্মি? রিকের ঠাম্মি ওর দেখানো আঙুল বরাবর বইটির পাতায় ঝুঁকে পড়েন। তারপর জিজ্ঞেস করেন,
কোন লাইন দাদু ভাই?
রিক ওনাকে উত্তর দিল, এই যে এইটে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এরপর ঠাম্মি ওকে ওই লাইনের অর্থগুলো সহজ সরলভাবে বুঝিয়ে দিলেন। যখনই ধর্মের গ্লানি ও অধর্ম ঘটে তখন স্বয়ং শ্রীকৃষ্ণ জীবের শরীর ধারণ করে অধর্মের বিনাশ করে, ধর্মের প্রতিষ্ঠা করেন।
অধর্মের বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করেন, ধর্মের প্রতিষ্ঠা করেন। রিক তাতেও খুব একটা ভালো বুঝতে পারেনি দেখে ঠাম্মি আবার বলে ওঠেন,
দাদু ভাই, তুমি যখন রাস্তাঘাটে চলাফেরা করো তখন আশেপাশে দেখো না যে কিছু দুষ্টু লোক যারা অন্যের ক্ষতি করে, খারাপ কাজ করে, খারাপ কথা বলে, দেখো তো।
রিকের ঠিক সেই মুহূর্তে ওই ছেলেগুলোর কথা মনে পড়ে যায় যারা আজ শ্রাবণীকে বিরক্ত করছিল। সে ঠাম্মির দিকে তাকিয়ে মাথা দোলায়, বলে, হ্যাঁ দেখি তো। এবার ঠাম্মি বলেন,
তাদেরই বলে দুষ্টু লোক, এরাই হলো অধর্মী। আর সেই সব দুষ্টু লোককে শাস্তি দিয়ে ন্যায় ও সুবিচার আনার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবার জীবের রূপ ধারণ করে জগতে আসেন এবং ধর্ম ও শান্তি প্রতিষ্ঠা করেন। তবে সেটা কোনো মানুষের মাধ্যমেই তিনি করেন। যেরকম মহাভারতের যুদ্ধের সময় তিনি ধর্ম স্থাপন করেছিলেন ধনুর্ধর অর্জুনের মাধ্যমে। আর সেটা শুধু অর্জুন নয়, ভগবান তুমি আমি যে কারোর মাধ্যমে এই কাজ করতে পারেন। আর তার সাথে সাথে উনি নিজেও জীবাত্মার রূপ নিয়ে তার সাথেই থাকেন। এবার কি কিছুটা বুঝেছ দাদু ভাই?
অবাক বিস্ময়ে রিক আবারও জিজ্ঞেস করে, কিন্তু ঠাম্মি, শ্রীকৃষ্ণ কি করে জীবাত্মার রূপ ধারণ করে আসবে? উনি তো ভগবান। রিকের অবুঝ প্রশ্নে হেসে ওঠেন ওর ঠাম্মি।
তোমার মনে আছে দাদু ভাই, একদিন তুমি একটা কুকুরকে ঢিল মেরেছিলে? সেদিন আমি তোমাকে কি বলেছিলাম?
রিকের মনে পড়ে যায় ঠাম্মির সেদিনকার কথাগুলো। হ্যাঁ, তুমি বলেছিলে তো সব জীবের মধ্যেই ভগবান আছেন, আমরা সবাই তারই অংশ। ঠাম্মি এবার রিককে আদর করে কোলে টেনে নেন আর বলেন,
একদম ঠিক, ভগবান আমাদের রূপ ধরেই তো আমাদের মাধ্যমেই অধর্মের বিনাশ ঘটিয়ে ন্যায় বিচার করেন, বুঝলে দাদু ভাই?
তবে তাতে রিকের মনের সংশয় কিছুই কমে না। সে আবারও বলে ওঠে, তার মানে ঠাম্মি, আমরা যদি ভগবানের অংশই হই, আমরা নিজেরাই ওই দুষ্টু লোকগুলোকে শাস্তি দিয়ে ধর্ম ও ন্যায় আনতে পারি? ঠাম্মি আনন্দে ওকে বুকে জড়িয়ে ধরেন। একদমই তাই দাদু ভাই, তুমি একেবারে ঠিক বলেছ। ঠাম্মির কথাটা শুনেই রিকের মনের ভেতরে এক আলোড়ন ঘটে গেল। সে উপলব্ধি করতে পারল সে চাইলেই অনেক কিছু করতে পারে সে, কারণ সেও তো ভগবানের অংশ। রাতে বিছানায় শুয়ে শুয়ে না ঘুমোনো পর্যন্ত এই সব নিয়েই সে চিন্তা করতে থাকে। পরের দিন রিক তাড়াতাড়ি স্কুলে পৌঁছানোর জন্য মাকে না জানিয়েই রিকশা ধরে নেয়। টাকা তো ওর কাছেই ছিল। প্রত্যেক মাসে ওর বাবা ওকে কিছু পকেট মানি দেয়। স্কুলের পথেই ওর দুঃসম্পর্কের এক দাদার মেস পড়ে। দাদা কলেজে পড়লেও রিকের সাথে তার খুব ভাব। রিক দাদার মোবাইলটা কয়েক ঘন্টার জন্য ধার চায়। প্রথমে রাজি না হলেও দাদা ওকে মোবাইলটা দিয়ে দেয়, শুধুমাত্র এই শর্তে যে রিক কিন্তু স্কুলে ফোন সুইচ অফ রাখবে। রিক রাজিও হয়। তারপর স্কুলের মুখে ঢোকার সময় সুইচ অফ করে ব্যাগে ঢুকিয়ে রাখে। ক্লাসে গিয়ে সবার প্রথমে ও শ্রাবণীকে খোঁজে। রিক দেখে আগের চেয়ে মেয়েটা আরও জড়সড় হয়ে গেছে। শেষ পিরিয়ডের পরে শ্রাবণী বেরোনো পর্যন্ত রিক অপেক্ষা করে। তারপর শ্রাবণী বের হতেই সেও বেরিয়ে পড়ে ওকে অনুসরণ করে। তারপর ফোনটা অন করে ভিডিও চালু করে। রোজকার মতো আজকেও ছেলেগুলো সিগারেট খায় আর আড্ডা দিতে থাকে। রিক একটা গাছের আড়ালে এমন করে দাঁড়ায় যাতে ওরা দেখতে না পায়, কিন্তু ক্যামেরাতে ওদেরকে পরিষ্কার করে বোঝা যায়। শ্রাবণী ওদের পাশ কাটিয়ে এগোতে গেলেই একজন ওর চুলের বেনি ধরে টান মারে, আর একজন রাস্তা আটকিয়ে সামনে এসে দাঁড়ায়। আরও একজন ওর হাত চেপে ধরতেই সিভিল পোশাকের কয়েকজন পুলিশ এসে ছেলেগুলোকে ঘিরে ফেলে। তারপর সব কটাকে পাকড়াও করে পুলিশের ভ্যানে তোলে। রিক প্রমাণস্বরূপ ভিডিওটা পুলিশের ফোনে ট্রান্সফার করে। এর মধ্যে পুলিশকে দেখে আশেপাশের অনেকেই এগিয়ে আসে। তাদের থেকে জানা যায় যে ছেলেগুলো অনেক দিন ধরেই ওখানে মেয়েটাকে উত্ত্যক্ত করছিল, এবং শুধু এই মেয়েটিকেই নয়, আরও অনেক মেয়েকেই তারা উত্ত্যক্ত করে।
কিন্তু কেউই ওদের বিরুদ্ধে কিচ্ছু করতে পারেনি আজও অবধি, কারণ ওদের দলের গোঁদা এক প্রভাবশালী রাজনৈতিক নেতার ছেলে। ফলে কেউ ওদেরকে ঘাঁটাতে চায়নি। এরা আরও নানান অসামাজিক কার্যকলাপে লিপ্ত। পুলিশের কাছে সে তথ্য থাকলেও প্রমাণের অভাবে আজ অবধি ধরতে পারেনি। কিন্তু আজকের রিক অসম্ভব বুদ্ধিমত্তা দেখিয়েছে। সেই এই অসাধ্যকে সাধন করেছে। ভিডিওটা করে ও পুলিশকে একশো নম্বরে ডায়াল করে। থানা কাছেই ছিল, তাই পুলিশের আসতে বেশিক্ষণ সময় লাগেনি। পরের দিন স্কুলে খবরটা ছড়িয়ে পড়ে। স্যার, ম্যাডাম, অভিভাবক, আশেপাশের সবাই রিকের বুদ্ধিমত্তা ও সাহসের প্রশংসা করে। একটা খবরের কাগজের রিপোর্টারও আসে রিকের ইন্টারভিউ নেওয়ার জন্য। নানান প্রশ্নের সাথে তাকে এটাও জিজ্ঞেস করা হয় যে যখন সে একা ভিডিও করছিল তখন ওর ভয় করেনি। রিকের ঠাম্মির কথাগুলো মনে পড়ছিল তার। তারপরেই সে সোজা ক্যামেরার দিকে তাকিয়ে উত্তর দিয়েছিল, আমরা ভয় পেয়ে চুপ করে থাকি বলেই দুষ্ট লোকগুলো খারাপ কাজ করতে পারে। যে মুহূর্তে আমরা ভয় পাব না, অন্যায়ের প্রতিবাদ করব, রুখে দাঁড়াবো বুদ্ধিমত্তার সাথে, সেই মুহূর্তে দুষ্ট লোকগুলোও আর খারাপ কাজ করতে পারবে না। তখন ওরাই আমাদেরকে দেখে ভয় পাবে। রিকের সেই ইন্টারভিউটি পরের দিন খবর কাগজে প্রতিবাদের একটি মুখ এই শিরোনামে ছাপা হয়। ওর বয়সীরা তো বটেই, বড়রাও সেটা পড়ে উজ্জীবিত হন। পরের দিন শ্রাবণী নিজে এসে রিকের সাথে বন্ধুত্ব করে। রিকও বেজায় খুশি হয়, শুধুমাত্র এই জন্য না যে ও আরও একটা ভালো বন্ধু পেল, বরং এই জন্য যে শ্রাবণীর মধ্যে যে একটা জড়সড় ভয় ভয় ভাব ছিল সেটা পুরোপুরি কেটে গেছে। শ্রাবণীও এখন একজন নির্ভীক সপ্রতিভ মেয়ে। তো বুঝলে বন্ধুরা, রিক সেদিন যেটা করতে পেরেছিল সেটাকেই বলে জীবনে বেঁচে থাকা, অন্যায়ের কাছে হার না মেনে লড়াই করে সত্যকে প্রতিষ্ঠা করা, যাতে শত শত শ্রাবণীরা নির্ভয়ে বাঁচতে পারে।